নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের পর্বে শেয়ার করব খুবই কিউট একটা ভিডিও, যেটা বানানো ভীষণই সহজ। মাত্র এক কাপ আটা আর দুটো আলু দিয়ে বানিয়ে নেওয়া যায়। চাইলে বিকেলের নাস্তাও এটা চায়ের সাথে তোমরা খেতে পারবে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। আশা করছি আজকের এই রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রে কিছুটা জল আমি নিয়ে নিচ্ছি। এবার আগে থেকে আমি দুটো বড় সাইজের আলু খুব ভালোভাবে ছুলে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আলুর টুকরোগুলোকে দিয়ে ঢাকা দিয়ে এবার আমি খুব ভালোভাবে আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো আলুগুলো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এবার আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো জোয়ান। আর জোয়ানটা হাত দিয়ে কিন্তু এইভাবে একটু ঘষে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো একটা সেন্ট আসবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের একটু কম কালো জিরে, কারণ কালো জিরের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই কালো জিরেটা দেওয়ার চেষ্টা করবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবে, তবে ঘি দেওয়ার কারণে কিন্তু খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি একটা নরমও করা যাবে না, আবার খুব বেশি যে শক্ত সেটাও কিন্তু করা যাবে না। তো অল্প অল্প জল দিয়ে এবার আমি মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটাকে মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়। দেখো এরকমই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো ডো মাখতে মাখতে কিন্তু বন্ধুরা এদিকে আমার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এই পাত্রটাকে নামিয়ে নেব। এবার আলুগুলোকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করতে হবে, কোনো দানা থাকলে কিন্তু চলবে না। একেবারে খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে আলুটাকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, আর কিন্তু কোনো দানা ভাব নেই আলুর মধ্যে। ঠিক এরকমভাবেই কিন্তু ম্যাশ করে নিতে হবে আলুগুলোকে। এবার আমি এই আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করব।
প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু কম রয়েছে এখানে চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আলুর সাথে মেখে নিতে হবে। আর এই আলুটা মাখার সময় যদি হাতের মধ্যে কোনো আলুর দানা লেগে থাকে তো সেই দানাগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচের মতো কর্নফ্লাওয়ার রয়েছে। আর অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু এই নাস্তাটা একেবারে ক্রিস্পি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আবারও আমি খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারের সঙ্গে কিন্তু আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি আটার ডোটাকে নিয়ে নিলাম। এবার কিছুটা আমি শুকনো আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি দুটো বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। যেভাবে আমরা রুটির যে সাইজগুলো করি তার থেকে কিন্তু বড় করে কিন্তু এই লেচিগুলোকে কেটে নিতে হবে। এবার একটু হাতের তালুতে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর এবার আমি বেলে নেব। আর অবশ্যই একটু আটার গুঁড়ি দিয়ে বেলার চেষ্টা করবে, এতে করে কিন্তু রুটিটা খুব ভালোভাবে বেলা হবে। তো এবার আমি একটা বড় সাইজের করে রুটি বেলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু অনেকটা বড় করে কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখো ঠিক এরকমটা কিন্তু করে বেলে নিতে হবে। এবার বাকি যে রুটিটা রয়েছে সেটাও কিন্তু একইভাবে আমি বেলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু দুটি রুটি কিন্তু বেলা হয়ে গেছে। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এইভাবে রুটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো সমস্ত রুটির গায়ে আমি আলুটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার যে বাকি রুটিটা রয়েছে সেই রুটিটা কিন্তু আমি এর উপরে বসিয়ে দিচ্ছি। আর যেই জায়গাগুলোতে একটু ছোট হয়েছে সেই জায়গাগুলোতে এভাবে কিন্তু একটু টেনে টেনে বড় করে নিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে খুব ভালোভাবে কিন্তু সিল করে নিতে হবে। এবার উপরের দিকেও আলতো হাতে এইভাবে আমি চেপে দিচ্ছি। তো আমি এখন একটু বেলেও নেব। তো খুবই আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে, একেবারে চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। তো এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর আমি এবার এইভাবে কেটে নিচ্ছি স্কোয়ার শেপে। এবার আমি এই টুকরোগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। তোমরা চাইলে কিন্তু এই টুকরোগুলোকে এভাবেও ভেজে খেতে পারবে।
তো একইভাবে সমস্ত টুকরোগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ডিজাইন করছি। দেখো দুটো কোণ আমি এইভাবে ধরে আটকে দিলাম। এবার বাকি যে দুটো কোণ রয়েছে সেই কোণ দুটো এভাবে আমি কিন্তু আটকে দিচ্ছি। একেবারেই সহজ একটা ডিজাইন বন্ধুরা, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, একেবারেই একটা ইউনিক ডিজাইন কিন্তু। আবারও তোমাদেরকে একটা সুবিধার্থের জন্য করে দেখাচ্ছি। দেখো প্রথমে এই দুটো কোণ আমি এক সাইডে চেপে নিলাম। এবার বাকি যে দুটো কোণ রয়েছে সেই দুটো কোণও কিন্তু আমি এইভাবে একসাথেই আটকে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সহজ একটা ডিজাইন বন্ধুরা। তো একইভাবে সমস্ত আমি এই নাস্তাগুলোকে কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো এবার আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু হাই হিটে গরম করে নেওয়ার পর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো তেলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছি তো সেই নাস্তাগুলো কিন্তু আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসাথে দিতে যাবে না বন্ধুরা, এতে করে কিন্তু একটার গায়ে কিন্তু আরেকটা লেগে যেতে পারে। তাই অবশ্যই কিন্তু এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। তো আমি কিছু নাস্তা দিয়ে দিয়েছি, আর যে বাকিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি পরের ব্যাচে ভেজে নেব। এবার যখন নিচে থেকে একটু কালার চলে আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। একেবারেই কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না বন্ধুরা, এতে করে কিন্তু ভেঙে যেতে পারে। এবার উল্টে পাল্টে আমি তিন থেকে চার মিনিট সময় ধরে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। যখন দেখবে যে এরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একেবারে ক্রিস্পি হয়েছে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি এই নাস্তাগুলোকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা কিউট লাগছে। দেখতে যতটা কিউট লাগছে খেতে কিন্তু তার থেকে অসাধারণ হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। গরম গরম চায়ের সাথে কিন্তু এই নাস্তাগুলো সত্যি একেবারে জমে যায়। তো এবার তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একইভাবে পরের নাস্তাগুলোকে আমি ভেজে নেব। তো এই নাস্তাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার তিন থেকে চার মিনিট সময় ধরে কিন্তু এই নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পেরেছো বন্ধুরা যে এই নাস্তাগুলো কতটি ক্রিস্পি হয়েছে। মাত্র এক কাপ আটা আর দুটো আলু দিয়ে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা তৈরি করে নেওয়া যায়। চাইলে কিন্তু এভাবেও তোমরা সংরক্ষণ করতে পারবে। আর গরম গরম চায়ের সাথে কিন্তু এই নাস্তাগুলো একেবারে জমে যায়। চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো। তো আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে চলো আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।